আমি আজকের যে জাতীয় চাহিদা বিশেষ করে সারা বাংলাদেশের সকল যারা ধর্মকে ভালোবাসে অন্তত তারা ইসলাম মানুষের অভিন্ন চাহিদা হলো ইসলামী নেতৃত্ব ঐক্যবদ্ধভাবে জাতির সামনে অগ্রসর হোক জাতের সামনে উপস্থিত হোক আমি আমার দীর্ঘ যে পর্যবেক্ষণ বাংলাদেশের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গন নিয়ে সেটা আমি দেখি যে বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ ইসলামের দৃষ্টিকোণ থেকে আমাদের পার্শ্ববর্তী উপমহাদেশের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক সহনশীল একটি জায়গায় রয়েছে আমাদের বাংলাদেশের ইসলাম বন্ধুদের মধ্যে পারস্পরিক পারস্পরিক ঈভার এবং কুকুরের কোনো এক্সতেলাফ নেই মতবিরোধ নেই যেটা আমাদের পার্শ্ববর্তীদের চুরুকে রয়েছে সেখানে শিয়া চুন্নির মতো জটিল বিরোধ রয়েছে এর সেই সকল দেশগুলোতে আমাদের অনামায় দেওয়ান তারা নেতৃত্ব দিয়ে সেই শিয়া সুন্নি সহ অন্যান্য বাতিল পন্থীদের মধ্যে তারা আমাদেরকে সামিল করে জাতির সামনে ঐক্যবদ্ধ হবে নিজের উপস্থিত রয়েছেন আমি মনে করি বাংলাদেশে এখন ইসলামী অঙ্গনে চারটি পক্ষ রয়েছে যাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন শাখাগত ফিফি মাস আলাদ এবং বিভিন্ন আকিদার খুঁটিনাটি বিষয়ে ইমান এবং তহিদ এবং নিসারাত আখরাত ছাড়া আকিদাগত অন্যান্য কিছু বিষয়ে আমাদের মধ্যে মত পার্থক্য রয়েছে তবে আমরা সকলে একটি কথায় একমত সেটি হল আল্লাহর জমিনে আমরা ইসলাম হুকুমত কায়ন করতে চাই এই এক কথার ভিত্তিতে এটাই হোক হোক আমাদের আগামীদের রাজনৈতিক ঐক্যের বুনিয়াদ যারা যারা আল্লাহর জমিনে কোরআনের শাসন কায়াম করতে চায় তারা আমরা আগামী দিনে একটি বেলত বাক্স নিয়ে জাতির সামনে আমরা এক মঞ্চে হাজির হব আমি মনে করি বাংলাদেশে অনেকগুলো ইসলামিক মহল থাকলেও বাংলাদেশে ধর্মীয় এবং ইসলামী সেক্টর পলামায় দেওয়া বন্ধের হাতে এটার মধ্যে কোন ধর্মের বিমত অথবা কোন সংশয়ের কোন অবকাশ নেই বাংলাদেশে যদি চার লক্ষ মসজিদ থাকে সাড়ে তিন মসজিদের ইমামতের এবং মেম্বারের দায়িত্ব ওলামায় দেওয়া বন্ধের ধর্মীয় সকল অঙ্গন গুলোকে করা ঐতিহাসিক দায়িত্ব ওলামায় দেওয়া বন্ধের কাছে আর এ কথা অস্বীকার করার কোনো উপায় নেই দেওয়াবন্দি ওলামায় গ্রামের সাথে সংশ্লিষ্ট যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে তার মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন ইত্যাদি আন্দোলন বাংলাদেশ

সেটা হলো আগে আমাদের ওলামায়ে দ্বগনদের নেতৃত্বে যে সকল রাজনৈতিক সংগঠনগুলো পরিচালিত হচ্ছে আমরা আমাদের মধ্যে আমাদের পক্ষকে আরো সংহত ও মজবুত করবwidetilde মধ্যে আমির হেফাযত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবা আমাদেরকে জাতিরজনহার পক্ষ থেকেও আমাদেরকে সকল সংগঠনকে দাওয়াত দেওয়া হয়েছে তা ইনশাআল্লাহ আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে অনুমতি বিলম্বে আমাদের কোরআনাল শরব বল রাষ্ট্রীয় সংগঠন আমরা সিসা বেলা প্রাচীনের মতো ঐক্যবদ্ধ হবো এরপরে বাংলাদেশে অপর তিনটি ইসলামী ধারাকেও রাজনীতির ক্ষেত্রে আল্লাহর জমিন ইসলামী হুকুমত কায়ন করার জন্য তাদেরকেও আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যাবো ইনশাল্লাহ সেটা হলো একদিকে বাংলাদেশ আরেকটি অঙ্গ রয়েছে আহলে হাতি সম্প্রদায় হিসাবে বিশাল একটা সম্প্রদায় বাংলাদেশে রয়েছে আমার যতদূর জানা তারাও এই বিষয়ে বর্তমানে অতীতের যে কোনো সময়ের তুলনায় উদার দৃষ্টিভঙ্গি পালন করছেন ডক্টর আসাদুল্লাহ গালিব এবং মৌলানা আব্দুল্লাহ জাকবিন ইউসুফের নেতৃত্বে আহলে হাদিস ভাইরা তারা রাজনৈতিক অঙ্গনে অলামায় উন্মতের সাথে অলামায় দেওবন্ধের সাথে ঐক্য করার জন্য তারা প্রস্তুত রয়েছেন আমাদের আরেকটি অঙ্গন রয়েছে যাদেরকে আমরা সুন্নি বলে জেনে থাকি সেই সুন্নি ভাইরাও আমি আশা করি এবং আমার কাছে যতটুকু ধারণা রাষ্ট্রের জন্য প্রস্তুত রয়েছেন তৃতীয় যে আরেকটি গ্রুপ রয়েছে জামাতি ইসলামী বাংলাদেশ যারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গনে আল্লাহ জমিনে আল্লাহ আইন বাস্তবায়ন করার স্লোগান নিয়ে যারা কাজ করছেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাবো এবং তাদের কাছে মতামত নিয়ে যাব এইভাবে ওলামায় যদি ঐক্যবদ্ধ হয়ে আহলে হাদিস সুন্নি জামাতি ইসলামী সহ ঐক্যবদ্ধ হতে পারে বাংলাদেশের আমরা দেখতে পাব আমাদের আমাদের দেখতে পাব আমি আশা করি আগামী নির্বাচন হবে আমাদের জন্য সেই ধরনের বৃহত্তর একটি ঐক্য জাতিকে উপহার দেওয়ার কক্ষম সময় আমি আপনাদের সকলের কাছে দেওয়া চাই যেভাবে আমরা আমাদের ভূমিকা গুলো পালন করে যেতে পারি বাংলাদেশ সেরাপক মধ্যে পক্ষ থেকে আমি আজকের এই ঘর মধ্যে এই ধরনের কার্যক্রম পরিচালনায় আমাদের শতভাগ উদারতার এবং আন্তরিকতা পূর্ণ ভূমিকা পালন করার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ